কিরে,
আজকে কি রান্না করছো?
আজকে চন্দনী মাছের টক বানাচ্ছি।
ওয়াও, দারুণ ব্যাপার তো। আর এখানে টকের প্রস্তুতিও হয়ে গেছে, মানে
হ্যাঁ, টকের আমি তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তেঁতুল ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, হলুদ এবং লবণও দিয়ে দিয়েছি তাতে।
বাহ দারুণ, কেমন টক ফুটছে দেখো, একদম টকবক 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 করে ফুটছে, মনে হচ্ছে যেন এই টকে সাঁতার কাটি।
হ্যাঁ, এরপর আমি ভেজে রাখা মাছগুলো হালকা ভেজেছি, দিয়ে দিলাম।
বাহ দারুণ ব্যাপার। আর মাছগুলো এত ভালো লাগছে না, সত্যি টেস্টি টেস্টি। তো এটা কি মাছ বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সব মাছগুলো মা দিয়ে দেবে পরপর।
পরপর আমি সব মাছগুলো দিয়ে দেব।
দারুণ ব্যাপার, এই টক খেতে না মায়ের হাতে আমার দারুণ লাগে। অনেকে মা টকে না চিনি দিয়ে দেয়, আমার একদম ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না মিষ্টি মিষ্টি টক, আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ, আমরা তো চিনি খাই না।
আর এখানে আরও কিছু মাছ রয়েছে, এই মাছগুলো কি হবে মা?
এগুলো ঝাল দেওয়া বানাবো।
ও তাই, ওয়াও দারুণ ব্যাপার।
হ্যাঁ,
এই মাছগুলো চন্দনী মাছ, যেটা আপনারা চন্দনী বলেন, অনেকে কি ড্যামরা চোখি, কত রকমের মানে আঞ্চলিক ভাষায়, বন্ধুরা কিছু মনে করবেন না, প্রত্যেকটা ভাষাকে সম্মান দিতে হয়, শ্রদ্ধা করতে হয়।
এগুলো পানিয়া খেয়া মাছ। হ্যাঁ, ড্যামরা চোখি।
তো
এরপর আমি মাছের টক বানিয়ে ফেলেছি। বন্ধুরা আপনারা চলে আসুন, গরম গরম ভাত আর মাছের টক দিয়ে খাওয়া যাবে, খুব জমে যাবে যেন।
বাহ একদমই তাই।
হ্যাঁ, কত সুন্দর সেন্ট উঠছে না?
আর এই খোকা ইলিশের টক না দারুণ লাগে। এই মাছটা আসলে হচ্ছে খোকা ইলিশ, মানে আমরা এই মাছটাকে খোকা ইলিশ বলি, আপনারা কি বলেন আপনারা কমেন্ট করে তো জানাবেন।
হ্যাঁ, আমরা জানি না।
তো দারুণ লাগছে কিন্তু এরকম, মানে এত সুন্দর মাছ। চামচ একটু মাছগুলো দেখাও তো, আসলে দারুণ। আর এরপরে হচ্ছে এই চন্দনী মাছের ঝাল দেওয়া হবে, সেটাও মা দেখাবেন।
এই যে মাছ,
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর সফট সফট। তবে হ্যাঁ আরেকটা কথা বলি, আসলে মা তুমি বলো তো, এই যে টকের মাছ কি বেশি ভাজা হয়?
না টকের মাছ বেশি ভাজতে নেই, খালি হালকা।
হ্যাঁ হালকা ভাজতে হয়।
হ্যাঁ
তো যাই হোক, আমি অবশ্য মানে সেরকম ভালো রান্না করতে পারি না, মায়ের থেকেই শেখা। হ্যাঁ তো আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু হালকা ভেজে দেখেছি, সত্যিই খুব সুন্দর হালকায়।
হ্যাঁ, হালকা, এগুলো বেশি ভাজতে নেই।
আর এই স্বাদ তো দারুণ, অসাধারণ অসাধারণ।
এই যে, এই যে মাছ,
এই যে দেখুন বন্ধুরা, একেবারে ফ্রেশ ফ্রেশ মাছ, একদম যেন টকের জুস যেন একদম মানে ঝরে ঝরে পড়ছে, দারুণ। আমার তো মানে জিভে জল এসে যাচ্ছে সত্যি বলছি। তো আর মানে ভিডিওটা বেশি বড় করবো না, রান্না অটোমেটিক আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ঝরঝরে ভাত। আমরা একটু মানে ঝরঝরে ভাত খেতে পছন্দ করি। হ্যাঁ তো যাই হোক, টকও হয়ে গেছে। এরপরে রান্নাটা হচ্ছে কি তাহলে মা, চন্দনী মাছের ঝাল দেওয়া বা সর্ষে ঝাল যেটাকে বলে নাকি।
মাছের ঝাল দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাছগুলো একটু ছোটো ছোটো পিস করে কাটা হয়েছে, হ্যাঁ কারণ আসলে কড়াইটা ছোটো তো মানে আর হ্যাঁ ধরবে না, তো আমরা তো দুজন মানুষ খেতে।
হ্যাঁ, ধরবে না, মুড়ে যাবে সেই জন্য। হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।